ডক্টর Mohammad_younus একজন প্রখ্যাত বাঙালি অর্থনীতিবিদ, সমাজকর্মী এবং গ্রামীণ অর্থনীতির উন্নয়ন বিশেষজ্ঞ। তিনি 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন, যা তাকে আন্তর্জাতিকভাবে সুপরিচিত করেছে। তার জীবনের গল্প একটি শক্তিশালী সামাজিক উদ্যোগ এবং মানবতার প্রতি গভীর প্রতিশ্রুতি হিসেবে পরিগণিত। ডক্টর ইউনূসের শৈশব ও শিক্ষা। ডক্টর Mohammad_younus 28 জুন 1940 সালে বাংলাদেশের চট্টগ্রাম শহরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ সোলাইমান এবং মায়ের নাম আশুরা বেগম। তিনি চট্টগ্রামের একটি সরকারি স্কুলে পড়াশোনা শুরু করেন এবং তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি নিয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পরবর্তীতে শিক্ষা গ্রহণের জন্য নর্থ ডাকোটা স্টেট ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে মাস্টার্স ডিগ্রি এবং কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে অর্থনীতিতে পিএইচডি অর্জন করেন। কর্মজীবন। ডক্টর ইউনূসের কর্মজীবন শুরু হয় যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা দিয়ে, কিন্তু তার হৃদয় বারবার বাংলাদেশের গরিব মানুষের মধ্যে ফিরে আসতে চায়। তিনি 1976 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হিসেবে যোগদান করেন। এখানে তিনি প্রথমবারের মতো দারিদ্র্য বিমোচন এবং অর্থনীতির উন্নতির জন্য নতুন ধারণা নিয়ে কাজ শুরু করেন। গ্রামীণ ব্যাংক। ডক্টর ইউনূসের উল্লেখযোগ্য কাজের মধ্যে গ্রামীণ ব্যাংক অন্যতম। 1976 সালে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার চিন্তা করেন, যেখানে দরিদ্র মানুষের জন্য ছোট ঋণ প্রদান করা হবে। তিনি প্রথমবারের মতো ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে কাজ শুরু করেন এবং গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন 1983 সালে। গ্রামীণ ব্যাংক দরিদ্র মানুষের জন্য অর্থনৈতিক সুবিধা প্রদান এবং তাদের আত্মবিশ্বাস গড়ে তোলার ক্ষেত্রে একটি বিপ্লবী ভূমিকা পালন করে। গ্রামীণ ব্যাংক মূলত মহিলাদের ঋণ প্রদান করে, যা তাদের অর্থনৈতিক স্বাধীনতা ও ক্ষমতায়ন নিশ্চিত করেছে। নোবেল পুরস্কার। ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক 2006 সালে অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের জন্য ক্ষুদ্র ঋণ ব্যবস্থা প্রচারের জন্য শান্তিতে নোবেল পুরস্কারে ভূষিত হন। এটি তার ক্ষুদ্র ঋণ উদ্যোগের বৈশ্বিক স্বীকৃতি এবং দারিদ্র্য দূরীকরণের তার অবদানের স্বীকৃতি ছিল। অনন্য উদ্যোগ। ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের কার্যক্রমের বাইরে তিনি আরও অনেক সামাজিক উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি গ্রামীণ ফাউন্ডেশন, গ্রামীণ কল্যাণ প্রকল্প এবং গ্রামীণ এনার্জি কোম্পানি প্রতিষ্ঠা করেন। সেই সাথে টেলিনর গ্রুপকে নিয়ে এসে গ্রামীণ ফোনও প্রতিষ্ঠা করেছিলেন। তার লক্ষ্য ছিল বিশ্বের দরিদ্র মানুষের জন্য উন্নয়নমূলক প্রকল্প চালু করা এবং জীবন মানের উন্নতি করা। এ লক্ষ্যে তিনি 7টি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে।
পুরস্কার ও সম্মাননা। ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা লাভ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য পুরস্কার হল নোবেল শান্তি পুরস্কার 2006 সালে প্রেসিডেন্ট বারাক ওবামার কাছ থেকে, প্রেসিডেন্ট পদক 2011 সালে মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের কাছ থেকে গ্রেটেস্ট 100 পিপল পুরস্কার 2005। ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে অত্যন্ত নম্র এবং দয়ালু। তিনি স্বীকার করেছেন যে তার জীবনের সবথেকে বড় অর্জন হলো দরিদ্র মানুষের জীবন পরিবর্তন গঠনে সাহায্য করা। মনিকা ইউনূস হচ্ছে ডক্টর ইউনূসের কন্যা, যিনি বিখ্যাত অপেরা শিল্পী। উপসংহার: ডক্টর মোহাম্মদ ইউনূস তার জীবনের অধিকাংশ সময় উৎসর্গ করেছেন দরিদ্র জনগণের উন্নয়ন এবং সামাজিক পরিবর্তন আনতে। তার উদ্ভাবিত ক্ষুদ্র ঋণ মডেল এখন বিশ্বব্যাপী গৃহীত হয়েছে এবং তিনি অর্থনীতির উপর তার বিশাল গবেষণা ও উদ্যোগের মাধ্যমে বৈশ্বিক দারিদ্র্য কমানোর ক্ষেত্রে অসামান্য অবদান রেখেছেন। প্রিয় পাঠক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনার কেমন লাগে? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা, একই সাথে যেন বহু গুণে গুণান্বিত এই মানুষটিকে আমরা সর্বোচ্চ সম্মানিত পর্যায়ে দেখতে চাই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে, শেয়ার দিয়ে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই জানাবেন ডক্টর ইউনূস মোহাম্মদকে আপনার কেমন লাগে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন।